মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার মা সকালবেলা মুড়ি নিয়ে বসে পড়েছে। এই যে কি খাচ্ছ রেণুকা দেবী? ও রেণুকা দেবী, কি খাচ্ছ বলো? গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং সবাই। আর আমার বর দিয়ে এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে সকালবেলায়, সকালবেলা পুজো হয়ে গেছে।
আমি তো খাইয়ে নি, আমি পালনটা করে নি।
আর এই যে একটা কথা বলি, মানে কি বলবো, মার জন্য মুড়ি বের করতে গিয়ে এই যে মুড়িটা পড়ে গেছে, এখন কি কিছু করার নেই, মুড়িটা তুলতেও পারছিলাম না, উপর দিয়ে চেষ্টা করেছি তোলার। আর দিদি যে এখন তুই খাবি ভাত?
নি আমি পালনটা করে নি।
দিদি আগে ভাত খাবে, আর কি খিদে পেয়ে গেছে। দিদির পুজো হয়ে গেছে এইদিকে, এই দেখো, আমি তো পুজো দেই না, ওই দেখো দিদির পুজো হয়ে গেছে সুন্দর করে। সকাল ভোরবেলা উঠে ঘর বাড়ি দিদি পরিষ্কার করেছে, আমি কোনো হাত টাত দিইনি কোনো জিনিসে। আজকে সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে আমি একটু মোবাইলের কাজ করছিলাম। আর সারাদিন যা হতে থাকবে শেয়ার করো। থালা বাসন দেখলে পড়ে যাবে, এই দেখো থালা বাসন, দেখো থালা বাসনের গাদা। আমাদের থালা বাসন অনেক হয়, কি করবো বলো, হলে আর কিচ্ছু করার নেই। তাই এরপরে তুমি রান্না করবা তো, না দিদিরে দিয়ে রান্না করাবা?
দেই কি আরে ওরা।
এইদিকে তাকাও, তুমি রান্না করবা তো? ওকে, তাহলে আমার মা রান্না করবে, সবাই চলে এসো। ভিডিও এটা ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, সারাদিন সঙ্গে থেকো।